বাড়ি থেকে বেরিয়েছিলাম তো এক কাজ নিয়ে, কিন্তু করে ফেললাম আর এক কাজ। এটাকে কাজের থেকে বেশি অকাজই বলা চলে। কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ এগারোই সেপ্টেম্বর, ঘড়ির কাঁটায় মোটামুটি এখন ওই সাড়ে ছটা মতো বাজে। বাড়ি থেকে বেরিয়েছিলাম মোটামুটি ওই পৌনে ছটা নাগাদ, এখন কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়েও গেছে। হাতে নিয়ে বেরিয়েছিলাম একটা সিরিয়াস কাজ, সেটা হচ্ছে সোনাইয়ের ডাক্তার দেখানো। ডাক্তার দেখানোর আগে ভীষণই একটা টেনশনের মধ্যে ছিলাম, মানে ওর তো সর্দি কাশিটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তখন কিন্তু প্রচণ্ড টেনশনে ছিলাম যে কী আবার বলবে ডাক্তারে। কিন্তু ডাক্তার দেখানোর পরে যখন বললো এটা নর্মাল সর্দি কাশি, তখন একটু টেনশন ফ্রি হলাম। আর প্রতিবার ডাক্তার দেখানোর আগে আমাদের এই কাণ্ডটাই হয়, দুদিন ওয়েট করি, দেখি একটু কমে নাকি, দেখি একটু কমে নাকি করে, তারপরে দেখি কমে না। যেদিনই ডাক্তার দেখাতে আসবো বলে বাড়ি থেকে বের হই, দেখি ওর সমস্ত কিছু কমে গেছে। কি যে হয়, এটা কি শুধু আমার বেবির ক্ষেত্রেই হয় না তোমাদের বেবির ক্ষেত্রেও হয়, জানিও তো একটু কমেন্ট করে। আমাদের অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া ছিল ছটার সময়, ঘড়ির কাঁটায় তখন কিন্তু অলরেডি পৌনে ছটা বেজে গেছে। বাবুমশাইয়ের ঘুম তখনও ভাঙে না। আজ দুপুরে ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু বলে না যেদিন প্রয়োজন থাকে সেদিন আর কোনো কিছুই ঠিক মতো হয় না। সেই ঘুমোতে ঘুমোতে লেট করে দিল, আর এদিকে আর উঠতে উঠতেও লেট করে দিয়েছে। এবার একটা জায়গায় যাব, সঙ্গে মাথায় অনেকটা টেনশানও ছিল। কোনো রকমে টেনে তুলে জামাকাপড় পরিয়েই বেরিয়ে পড়ছি, তেমন কিছু খাওয়ানোও হয়নি। ভেবেছিলাম ডাক্তার দেখিয়ে কিছু একটা খাইয়ে দেবো। ডাক্তার যখন বলল তেমন কিছুই নয়, নর্মাল সর্দি কাশি, একটু ফ্রি হতে পারলাম আর নিজেরাও একটু শান্তি করে দুটো খেতে পারলাম। ওখানে তো গেছিলাম WOW MOMO তে, ওখান থেকে দেখো এখন চলে এসেছি মেলাতে। মোটামুটি অনেক দিনই শুরু হয়েছে, আমাদেরই আসা হয়নি। সোনাইয়ের যেহেতু সর্দিটা ছিল সেই জন্য বাড়ি থেকে তেমন একটা বেরোনোই হয়নি। দেখো মেলায় কিন্তু এখনও ঢুকিনি, তার আগেই বাবুমশাইয়ের বেলুন নেওয়া হয়ে গেল। ওর কিন্তু খুব যে আহামরি খেলনার শখ সেটা কিন্তু নয়, নর্মাল একটা বেলুন কিংবা বাবলস দিলেই ও খুশি। বেলুনের যে কী নেশা কী নেশা সেটা বলে বোঝানো যাবে না। ঘরের মধ্যে সব সময় প্যাকেট প্যাকেট বেলুন রেখে দিতে হবে। তাছাড়া যে দামি জিনিস কিংবা দামি খেলনার যে ওর আহামরি শখ আছে সেটা কিন্তু একদমই নয়। বাচ্চারা তো দামি জিনিস বোঝে না বলো, নর্মাল ওদের প্রিয় জিনিসটা পেলেই ওরা খুশি। আর ঘরের মধ্যে থাকে তো অনেক দিন পরে একটু বাইরে বেরিয়ে আনন্দে যে কী করবে ও নিজেই বুঝতে পারছে না। মানে এক কথায় ওই আনন্দে আত্মহারা বলে না, সেটাই হয়ে গেছে। আর এত কিছু দেখছে, অনেক দিন পরেই তো মেলাতে এলো, একসঙ্গে এত কিছু দেখে ও যে কোনটা নেবে নিজেই ঠিক করতে পারছে না। এবার ভেবেছি তো যে কোনো একটা জিনিসই দেবো, এবার একবার এটা ধরছে ওটা ধরছে, অ্যাকচুয়ালি যে ও নিজেই কোনটা নেবে নিজেই কনফিউজড হয়ে যাচ্ছে। সমস্ত কিছুই ওর পছন্দ।
মোটামুটি অনেকক্ষণ থেকেই কিন্তু নানান রকমের জিনিসপত্র নিয়ে খেলা করছে। একবার বলছে এটা নেবে, একবার বলছে ওটা নেবে। যাই হোক, ফাইনালি কিছু তো একটা নিতে হবে, একটা পছন্দ করে নিয়েও নিয়েছি। কি নিয়েছি অবশ্যই তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তারপরে দেখো আবার কোন দিকে যে হাঁটা শুরু করেছে, আর আমি ক্যামেরাটা অন রয়েছে, ওর পিছু পিছু দৌড়াচ্ছি। মানে আমি হাঁটতে তো পারছি না, আমাকে দৌড়াতেই হচ্ছে। মেলাটা কিন্তু খুব একটা বড় না, একদমই ছোট একটা জায়গাকে ঘিরেই ছোট্ট একটা মেলা বসেছে। দোকানগুলো পরিপাটি করে যেহেতু সাজিয়ে বসানো হয়েছে, সেই জন্য অনেক দোকানই পরপর পরপর বসেছে। এখানে আসার পরে এটা কিন্তু আমার দ্বিতীয় মেলা। শহরের মেলা আর গ্রামের মেলার মধ্যে কিন্তু খুব একটা পার্থক্য নেই, একই রকমের মেলা। সমস্ত কিছু কিনি আর না কিনি, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর মেলায় এসে সমস্ত কিছু এত সুন্দর করে সাজানো থাকে যেন সমস্ত কিছুই সুন্দর লাগে, সমস্ত কিছুই কিনতে ইচ্ছে করে। বলছিলাম না আমাদের রেখে কোথায় যেন গেছিল, এই যে রাজুদা, রাজুদাকে আনতেই গেছিল। মানে এই দাদাটার নামও কিন্তু রাজু, আর সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডের নামও রাজু। বেশ হাস্যকর না? ভেবেছিলাম তো যে কোনো একটা খেলনাই দেব, কিন্তু সেটা আর হলো না, মাঝের থেকে আর একটা অ্যাড হয়ে গেল। একটা এত পছন্দের জিনিস ছিল যেটাও কোনো মতেই রেখে আসতে রাজি না, সেই জন্য বাধ্য হয়ে নিতেই হলো। আমি যখন ওকে কোনো খেলনা কিংবা কিছু কিনে দিই, আমি কিন্তু একটা করেই কিনে দিই, কারণ আমরা তো জানি বেশি পেয়ে গেলে আমরা সেটার কদর বুঝতে জানি না। সেই জন্য যখনই কোনো খেলনা কিনে দিই আমি কিন্তু ওকে একটা করেই কিনে দিই। কিন্তু আজ আর সেটা হলো না, এই অক্টোপাসটাকে আবার নিতে হলো। অক্টোপাস কিন্তু ওর ভীষণ প্রিয়, সব সময় বলতে থাকবে অক্টোপাস অক্টোপাস, সেই জন্য বাধ্য হয়ে এটাকে নিতেই হলো। এখন দেখো বাজে নটা দশ, আমরা এই সবেমাত্রই ফিরলাম। ওদিকে প্রথমে তো গেছিলাম WOW MOMO তে, সেখানেও তো টুকিটাকি একটু আধটু খাওয়া হয়েছে। মেলায় কিন্তু টুকটাক কফি এটা সেটা খাওয়া হয়েছে। এখন বাজে দেখো সাড়ে দশটা, ঠিক দশটার সময় বরমশাই আবার চিকেন নিয়ে হাজির হয়েছে। রাগ করব না কি করব বুঝতেও পারি না, কিন্তু মাঝের থেকে রাগ করেই বা কী করব, হাতে করে নিয়ে এসেছে, করে তো দিতেই হবে। বললাম যে সকালে করব, সেটা আর হবে না, অগত্যা এখনই রান্না করতে হচ্ছে। এই রাত্রেবেলায় এখন চিকেন খাওয়া, বাপরে সে যে কি ঝুঁকির বিষয়। তোমরা কে কে তার মতো চিকেন পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজকের ব্লগটা তাহলে এই লোভনীয় খাবার দিয়েই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না।